এই শান্তির জল।
ওম মহাবামদেব শ্রী বিরাট গায়ত্রী ছন্দ শান্তি জপকর্মণে বিনিয়োগং সীতা ভূতি সদাবিদ সৃষ্টা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এটা হ্যাঁ হ্যাঁ
ওম মহাবামদেব শ্রী বিরাট গায়ত্রী ছন্দ শান্তি জপকর্মণে বিনিয়োগং সীতা ভূতি সদাবিদ সৃষ্টা সন্দস্য দুইধা সিদ্ধাবিদ বসু।
সমুদ্র
ওম অবিষ্ণু সকিনাম যত্তাম দৌ শান্তি অন্তর্ক শান্তি পৃথিবীর শান্তি বনস্পতি শান্তি শান্তি এব শান্তি।
শান্তি শান্তিপুরে আছে, আর বেলেঘাটায় আছে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধসদা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তাকরস্বমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম গৌ শান্তি অন্তরিক্ষ শান্তি শান্তি বনস্পতি শান্তি।
এদিকে দেবেন। কি গো
আমরা এদিকে আছি।
নিয়েছে, ইয়ে নিয়েছে,
এই
আমার মনে অশান্তি বেশি করে দিন। জয় তারা।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও, এখানে
কোথায়?
এদিকে দেবেন।
তানিয়া, তানিয়া চলে গেছে।
ওই তো ডাকছি।
তো বেশ।
ওই তো নিচে মনে হয়। কুমোরটুলিতে কাকে পেলে না, বাচ্চাটাকে? ও আচ্ছা আচ্ছা। ঠাকুরমশাই এদিকে।
হয়ে গেছে? তাহলে এবার একটু আমি নিয়ে নিই। আরে বাবা,
তোরা নিচে চলে যাস কেন? পুজো হলেই নেমে যাস কেন? ডেকে নিয়ে আসবে কেন বারবার করে?
ঠাকুর মশাই গেল কোথায়? ঠাকুর মশাই তার আগে প্রদীপটা কি সরাবো এখন না থাক?
মিশাই প্রত্যেকবার কম মিশাই।
তানিয়া,
এখন আর আমার এনার্জি নেই।
আবার কেমন লাগছে তোমার এই যে পুজো, সারা রাত জেগে পুজো করলে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে প্রত্যেকবারের মতন।
নিচে কেউ আছে
মানে এই যে পুজো তোমার মানে আগের বছরে এবং এবছরে তোমার মানে কি মনে হয় কোনো পরিবর্তন কিংবা কোনো রকমের কোনো?
না, কোনো পরিবর্তন নেই, পুরো সেম আছে, একই রকম ভাবে চলছে।
একই রকম ভাবে চলছে। মানে তোমরা কি আগামী দিন পুজোটা এইভাবে ধরে রাখবে?
হ্যাঁ, এরকম ভাবেই ধরে রাখবো।
তুমি এই যে রাতের বেলায় জেগে আছো, কালকে সকালে আবার কাজ বাজ রয়েছে, তো সেই কাজগুলিকে কালকে সকালে করতে পারবে নাকি পারবে না?
হুম। হ্যাঁ পারবো, অভ্যাস আছে রাত জাগা।
একদম।
হুম।
আমাদের অনেক সুখ দুঃখের মধ্যে আমাদের জীবন কাটাতে হচ্ছে।
হ্যাঁ।
তো এই ক্ষেত্রে তুমি কি বলবে যে আজকে মানে আমরা ঠাকুরের কাছে একটা পুজো করছি যে আমাদের যাতে ভালো হয়, আগামীতে আমরা ভালো কিছু করতে পারি।
এটা একটা সাইডে যা, এক জায়গায় এক সাইড করে দাঁড়া, তাহলে দেখবি ঠিক হবে।
আমি বলবো যে সবাই যেন সামঞ্জস্য রেখে ভালোভাবে একসাথে থাকে, হিংসাহিংসি বন্ধ করে।
তুমি একজন মেয়ে হয়ে তুমি কি বলবে? মানে আজকে যে এই যে মানে আরাধনা করলে অবশ্যই।
তো আজকে তো জাস্টিস পাওয়া গেছে, সন্দীপ ঘোষ ধরা পড়ে গেছে অলরেডি।
না সেটা ঠিক আছে, কিন্তু মানে মানে এক এক
সিবিআই আর জাজ পুরোটাই সিবিআই এর হাতে আছে, তো সিবিআই যা করবে ঠিকই করবে, কারণ সেন্ট্রাল ব্যুরো বলে কথা, তো পারফেক্টলি করবে।
মায়ের কাছে মানত করেছো তোমরা যাতে মানে নারী সুরক্ষাটা
যা নারী সুরক্ষাটা যেন পশ্চিমবঙ্গে না পুরো ভারতেই থাকে, পুরো ভারতে নেই।
মানে মানে ভারতবর্ষে মানে পৃথিবীর মধ্যে নারী
পৃথিবীতে নারী সুরক্ষা আছে, ভারতে নেই, ভারতে নেই, পাকিস্তানে নেই, বাংলাদেশে নেই। সেটা যেন নারী সুরক্ষাটা স্ট্রং হয়।
সঠিক।
বাকি দেশ কি করছে আমাদের জানা দরকার নেই।
মানে আজকে নারীর কাছেই নারীর শক্তির জন্য তুমি আরাধনা করলে যে নারীর কাছে নারী শক্তি।
হ্যাঁ, নারী শক্তির জন্য যেন যাকে আরাধনা করছি তারাও যেন সেফলি থাকে।
ধন্যবাদ।
Thank you.
কথা ঠাকুর মশাই। এই মুহূর্তে আমরা চলে যাব যিনি একদম সেই শুধু আটলা থেকে কিন্তু তিনি এসছেন।
সুদূর আটলা থেকে এসছি।
একটু ধরেন না এই মাইকটা।
এবং এখানে পৌরোহিত্য করেছেন
আজকে আপনি এই পুজো করলেন এবং একদম সেই আমাদের যে যেখানে বীরভূম, যেখানে তারা মায়ের মন্দির আটলা, তো সুদূর সেখান থেকে আপনি এখানে এসছেন।
আটলা।
হ্যাঁ, একদম বীরভূম থেকে এসেছি, বীরভূম আটলা গ্রাম থেকে, বামদেব বাড়ির থেকে এসেছি, বামদেব বাড়ির থেকে এসেছি।
বামুনদের বাড়ির। আচ্ছা
হ্যাঁ, খুব ভালো লাগছে এখানে পুজো করে, মায়ের পুজো করতে পেরে।
বামদেবের সম্পর্কটা তোমার কি বলো?
বামদেব আমার দাদু নাতি হচ্ছেন আর কি, নাতির নাতি।
আচ্ছা,
আমায় একটু
তো বামাখ্যাপার যে 6 নাতি ছিল, তো চতুর্থ নাতি যিনি ত্রিশূলপাণি রায়, আমার দাদু হতেন।
হুম, আচ্ছা
আর পঞ্চম ভাই, ষষ্ঠ ভাই উমানাথ রায় এবং পিনাকিনাথ রায়, ছটা বামাখ্যাপার 6টা নাতি।
আচ্ছা আচ্ছা।
তো সেই আটলা গ্রাম থেকে এসেছি। আমি বর্তমানে এখন মল্লারপুরে থাকি, আটলাতেও যাতায়াত আছে, যোগাযোগ আছে,
এই যে আপনার পুজো আচরা করে কাটান এবং পুজো দিয়ে আপনাদের চলে, তো আপনারা এই যে বর্তমান যে পুজো আচরা করছেন তা করে আপনাদের কতটা মানে যে ধরুন মানুষ কাজ করে তার পারিবারিক সমস্যা মেটানোর জন্য, তো সেই সমস্যাটা কতটা মেটে আপনাদের কাজ করে?
হয়ে যায় সব কিছু কাজকর্ম করি তো ছোটোখাটো, যার জন্যে। আর সত্যি কথা বলতে কি, মানে দিদি যেটা করেছেন পুরোহিত ভাতা, সেটা কিন্তু সমস্ত পুরোহিতরা পান না, সঠিকভাবে পান না। আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে দিদির এটা দেখা উচিত, সমস্ত পুরোহিতরা যাতে পায়, সত্যিকারের পুরোহিত যারা।
কাজটা
কারণ আমি বর্তমানে পুরোহিত, কিন্তু ওই ভাতা আমার ঢোকে না, মানে আমি পান না।
ভাতা পান না। আপনি আপনি সুদূর সেই বামাখ্যাপার মানে বংশ পরম্পরা হয়ে আপনি এখানে যে আপনি এখনো সেই ভাতা পাচ্ছেন না।
বংশধর, বংশের একদম দৌহিত্র বংশ, কিন্তু পুজো পাঠ হ্যাঁ চলছে।
এবং তাহলে আপনার যদি এই পরিস্থিতি হয়, আমরাও কিন্তু সাংবাদিক মাধ্যম মাঝে মধ্যে আমরা এদিক ওদিক খোঁজ নিয়ে এটাই কিন্তু বেশিরভাগই পাই যে তারা ভাতাটা পায় না। অ্যাকচুয়ালি মানে আমাদের গভর্নমেন্ট কিন্তু বলে যে আমরা প্রচুর পরিমাণে ভাতা মানে ভাতা যাকে দিচ্ছি চেষ্টা করছি, তার জন্য দুয়ারে সরকার থেকে শুরু করে বিভিন্ন সময় বাইরে বসে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মানে সেই সব করার পরেও কি আপনার মানে
হ্যাঁ, যোগাযোগ করার পরেও সেটা সঠিক মান হয়নি।
মানে অনেক কিছু হয়তো কাগজপত্রের দিক থেকে আটকে গেছে কিংবা এরকম কোনো বিষয় হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ। তো হচ্ছে গিয়ে দিদি যেটা করেছেন খুবই ধন্যবাদ দিদিকে, কিন্তু ঘটনাটা হচ্ছে যে অ্যাকচুয়াল দিদির আরও পার্সোনালি স্পেসিফিক্যালি আরও খোঁজ খবর নিয়ে দেখা উচিত যে সত্যিকারের পুরোহিত কারা, যারা ভাতা পাচ্ছেন। এমন অনেকেই আছে যারা পুরোহিত নন, এরকম লোকজনও কিন্তু পুরোহিত ভাতা পাচ্ছেন।
আচ্ছা, মানে যারা অরিজিনালি তারা পাচ্ছেন, আবার যারা পুরোহিত না তারা কিন্তু পাচ্ছে।
সেইটাই খুব ক্ষোভের আর কি। হ্যাঁ, সঠিক যারা, হ্যাঁ, এটা
এটা তো আমাদের মানে দেশে এরকম হচ্ছে, যেটা আমরা সত্যি এটা শুধু আমাদের বাংলায় না, এরকম সব জায়গায় ছোটখাটো কাজ হচ্ছে।
হ্যাঁ, তবে গুরু বামদেবের কৃপায়, তারা মায়ের কৃপায় আমাদের চলে যায়। অতীতে তো আর ভাতা পাওয়া যেত না, যাই হোক পুজো পাঠ করে।
আচ্ছা, এইবার কি আজকে প্রথমেই আপনি এলেন নাকি আগে কখনো পুজো করতে এসেছেন?
না না, এই কলকাতা চত্বরে পুজো পাঠ করতে আসি, এই প্রসেসে এবারে আমি প্রথম এলাম।
না, এইবারটা প্রথম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, কারণ তারা মায়ের পুজো করতে পেরে বা বামাখ্যাপার পুজো করতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
কেমন লাগলো এবছর পুজো করে? হ্যাঁ।
খুব ভালো লাগছে, কারণ ওই পরিবারের একজন সদস্য হয়ে এত দূরে এসে এনাদের সঙ্গে সান্নিধ্যে এসে খুব ভালো লাগছে। বিশেষ করে ইন্দ্রনীলবাবু আমাকে আমন্ত্রণ করেছিলেন আর কি, তো আমার খুবই ভালো লাগছে। আবার আগামী দিনে সুযোগ পেলে নিশ্চয়ই আসবো।
এই যে যারা দর্শক যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, যে যে পুজো আর্চনা করছেন যে কৌশিকী অমাবস্যা, এবং অনেকেই কৌশিকী অমাবস্যা আমরা বিষয়টা শুনি কিন্তু বিষয়টা জানি, যদি একটু বলেন খুলে যে কৌশিকী অমাবস্যা অ্যাকচুয়ালি বিষয়টা কি?
আসলে প্রত্যেক অমাবস্যারই এক একটা গুরুত্ব আছে।
এদিকে।
প্রত্যেক অমাবস্যাতেই কালী পুজো হয়, প্রত্যেক অমাবস্যাতেই, আজকে কৌশিকী অমাবস্যা বলে নয়, প্রত্যেক অমাবস্যাতেই তারাপীঠে তারা মায়ের পুজো হয়। কখনো দীপান্বিতা অমাবস্যায় কালী রূপে, জগদ্ধাত্রী পুজোর সময় জগদ্ধাত্রী রূপে মা তারার পুজো কিন্তু হয়ে থাকে। তো দীপান্বিতা অমাবস্যা এবং এই মহালয়া অমাবস্যা বলে নয়, প্রত্যেকটা অমাবস্যাতেই পুজো পাঠ হয়। এবং এই কৌশিকী অমাবস্যাতে কথিত আছে এ সুদূর অঞ্চলে, কলকাতা বা তত অঞ্চলে যে বামাখ্যাপা নাকি সিদ্ধিলাভ করেছিলেন, কিন্তু আসলে <laughs> সেটা ঠিক নয়। হ্যাঁ, তো বামাখ্যাপা তারা মায়ের, অনেকে আবার বলেন যে তারা মায়ের আবির্ভাব তিথি, এই দিনেই নাকি তারা মাকে পাওয়া গিয়েছিল। আসলে তারা মায়ের আবির্ভাব তিথি হচ্ছে চতুর্দশীতে, দুর্গাপুজোর পর যে চতুর্দশী, সেই তিথিতে বিশেষ মায়ের পুজো হয় তারাপীঠে। আর কৌশিকী অমাবস্যাতে আমি সাধারণদের উদ্দেশ্যে বলবো যে খুব ইদানিং ভিড়ভাট্টা প্রচুর বেড়েছে, গাড়ি যানজট হয় ভীষণ, এইটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তাছাড়া এই কলকাতা বা তার সংলগ্ন এলাকায় যখন পাশাপাশি পুজো হচ্ছে, বাড়িতে এই সময়টায় থাকলেই আমার মনে হয় ভালো হবে। ওখানে তারাপীঠে এত গ্যাঞ্জাম হয়, এত হ্যাঁ, এবং বিশেষ করে আজকে অমাবস্যা এবং তার পরবর্তী দিনে কালকে এবং পরশু তারাপীঠ এবং তৎসংলগ্ন এলাকায় যেভাবে নোংরা হয়ে থাকে, এই নোংরা তো আমরাই করে থাকি না, সাধারণ মানুষ যারাই যান ওখানে 2-4 দিন অন্নকূট হয়, এটা ওটা হয়, তার মাধ্যমে নোংরা হয়, সেগুলো কিন্তু যতটা সম্ভব অ্যাভয়েড করাই উচিত।
মানে এত পরিমাণ ভিড় হয়, গ্যাদারিং, তাতে
আর এই অমাবস্যার সময় গেলেই যে মায়ের একদম করুণা লাভ হবে আর অন্য সময় গেলে হবে না, বা শনিবার রবিবারে গেলেই যে হবে, এরকম কোনো কারণ নেই।
কিন্তু আমরা অনেক অনেক জ্যোতিষ চ্যানেলেই অনেক মানে জ্যোতিষীরা বলে যে আজকে তন্ত্র মানে যারা তান্ত্রিক সাধক আছে তারাই আজকে সাধনা করে নিয়ে তন্ত্র লাভ করে, এটা কথাটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, ধরুন ওখানে তো তারাপীঠ মহাশ্মশান তো যুগে যুগে সিদ্ধপীঠ একটা, বশিষ্ঠদেব থেকে শুরু করে বামদেব বিভিন্ন সময় বিভিন্ন সাধক ওখানে সিদ্ধিলাভ করেছেন। সাধকরা চান যে একটা বিশেষ ক্ষণ বা বিশেষ মুহূর্ততে ওই তারাপীঠে গিয়ে ওই সিদ্ধভূমি, ওই জায়গাটা তো পঞ্চমুণ্ডির আসন বা তারামায়ের পাদপদ্ম বা বলুন বামাখ্যাপার সমাধি, সেই জায়গাটা তো এখনও সেই বর্তমান সেখানে। সেই জন্যে সাধকরা যারা কম বেশি সাধনা লাইনে আছেন তারা চেষ্টা করেন যে এই তিথিতে গিয়ে তারা পুজো পাঠ করবেন। কিন্তু অধুনায় ওই শ্মশান চত্বর মায়ের প্রচুর বড় শ্মশান ছিল, সেই শ্মশান এখন লোকালয়ে পরিণত হয়ে গেছে, সেই শ্মশান আর আগের মতো আর নেই, চারিদিকে নোংরায় ভর্তি করে ফেলেছে। হ্যাঁ, তো সেই জন্যে বলবো যতটা পারবেন শ্মশানকে পবিত্র রাখার চেষ্টা করুন। একটা পবিত্র জায়গা তো, অনেকে জুতো টুতো পরে চলে যান, এটা একদমই অনুচিত। তারা মায়ের ওখানে যাচ্ছেন, মন্দিরে পুজো টুজো করছেন, কিন্তু শ্মশান চত্বরে এখন রাস্তা হয়ে গেছে ভেতরে বলে ওই শ্মশান চত্বরে সবাই অনেকে ঘোরাঘুরি করেন, জুতো পরেই দেখছেন, এ করছেন। ওখানে অনেকের আগেকার দিনে যারা দাহ করতে পারতেন না তারা কি করতেন, ওই শ্মশান ভূমিতে সমাধিস্থ করে দিতেন দেহ। অনেকের দেহ সমাধিস্থ হয়ে আছে, তাদের ওপর দিয়ে ওইভাবে যাওয়া আসা করাটা একদমই বেমানান অনুচিত।
যাওয়া।
আমি এটাই বলবো, তারাপীঠ শ্মশানে যাবেন, ভক্তি ভরে শ্রদ্ধা ভরে যাবেন, তারা মায়ের পাদপদ্ম ওটাই কিন্তু অরিজিনাল জায়গা, যেটা শ্বেতশিমুল মূলের নিচে ওখান থেকে ওই তারামায়ের শিলাটা পাওয়া গিয়েছিল। ওখানে যাবেন, নমস্কার করবেন, নিজের প্রার্থনা জানাবেন। বামাখ্যাপার ওখানেই সমাধি মন্দির আছে, ওখানেই অ্যাকচুয়ালি কিন্তু বামাখ্যাপাকে সমাধিস্থ করা হয়। ওখানে যাবেন, শোনা যায় যে ডাকলে পরে নাকি তিনি সাড়া দেন। তো আর নচেত অন্য সময় বাড়িতে তারা মায়ের ছবি রেখে, বামাখ্যাপার ছবি রেখে পুজো পাঠ অবশ্যই করতে পারবেন, তাতে অনেক ফল লাভ হবে।
আপনার নাম?
সচ্চিদানন্দ রায়।
আপনি বামাখ্যাপার বংশ।
বামাখ্যাপার যে 6 নাতি আছে আটলাতে, ছজন নাতি, মৃত্যুঞ্জয়, ধূর্জটি নারায়ণ, ত্র্যম্বকনাথ, ত্রিশূলপাণি, উমানাথ রায় এবং পিনাকিনাথ রায়। এই 6 নাতি এখন আর কেউ জীবিত নেই। 6 নাত বউ, তাদেরও কেউ জীবিত নেই। আমারই দিদা আর কি সর্বশেষ এই 2 বছর হলো উনি গত হয়েছেন, কমলারানী রায়, আর আমি ত্রিশূলপাণি রায়ের দৌহিত্র।
আর একটা কথা জিজ্ঞেস করলে না করলেই নয়, মানে এই যে আপনার যে দ্বারকা নদী, যে নদীতে আছে এখন বর্তমানে পাশেই, তো সেই নদীটা প্রায় মানে ভরে গেছে কিংবা জলের সময় খুব একটা জল দেখা যায় না। এবং এই নদীর যে মানে সওদাগর যাচ্ছিলেন, যেতে যেতে এই যে ইতিহাস যদি একটুখানি বলেন, আমরা হয়তো পুরো জানি না মানে পুরো বিষয়টা।
এখন তখন তো রাস্তাঘাট বলতে সেরকম কিছু ছিল না, জলপথেই বাণিজ্য ব্যবসা বাণিজ্য হতো। তো ওই জয়দ্রথ সদাগর জলপথে আসছিলেন, যাই হোক কোনো কচিত কারণে ওখানে উনি নোঙর করেছিলেন এবং কথিত আছে বা বর্ণিত আছে যে যেখানে নদী উত্তরবাহিনী হয় সেখানে কিছু না কিছু একটা মাহাত্ম্য থাকে। দ্বারকা নদী তারাপীঠ চত্বরে একদম সোজা উত্তরবাহিনী, সুতরাং ওখানের একটা মাহাত্ম্য পূর্ব থেকেই ছিল। উনি সেটা জানতেন না। ওনার ছেলে সর্পাঘাতেই হোক আর কোনো কারণেই হোক মারা যায়। তো ওখানে মাঝি মাল্লারা রন্ধন ভোজন করছিল। তারপর এদিকে সদাগর তো পুত্রশোকে বিহ্বল। তো এই মাঝিরা রান্না করার সময় একটা শোল মাছ রান্না করেছিল। রান্না করতে করতে মানে কেটে ধুতে নিয়ে গিয়েছিল জীবিত কুণ্ডতে। তো সেই জীবিত কুণ্ডতে জলে ধুতে যখন যায় তখন শোল মাছ জোড়া লেগে চলে যায়। এই দেখে মাঝি মাল্লারা এসে সদাগরকে বলেন যে ওখানে কিছু না কিছু একটা মাহাত্ম্য আছে। তখন সদাগর বলে যে আমি ওটা বিশ্বাস করি না, যদি আমার মরা পুত্র বাঁচে তবে আমি বিশ্বাস করব। তো হতে পারে এটা মায়ের তার মাধ্যমে জয়দত্ত সদাগরের মাধ্যমে ওনার মাহাত্ম্য প্রচার করতে চেয়েছিলেন। তো সবাই মিলে মাঝি মাল্লা সমেত জয়দত্ত সদাগর নিজের ছেলেকে ওই জীবিতকুণ্ডের জলে ভাসিয়ে দেন। তো কিছুক্ষণ পরে তিনি জয়তারা জয়তারা বলে উঠে আসেন। এই থেকে ওই জীবিতকুণ্ডের একটা মাহাত্ম্য প্রচার হয়ে গেল। বা তারাপীঠ চত্বরে তারা মার স্বপ্ন হলো যে তুই আমার এখানে মন্দির প্রতিষ্ঠা কর। তারপর অনেক কবার মানে আগে পুরনো মন্দির যেটা সেটা শ্মশানের মধ্যেই ছিল। দু তিনবার দু তিনজন ব্যক্তি জয়দত্ত যে মন্দির সদা প্রতিষ্ঠা করেছিলেন সে মন্দির কিন্তু শ্মশানের মধ্যেই ছিল। তারপর বারে বারে বন্যা হয় তো শ্মশান চত্বর তো ডুবে যায় বন্যাতে, তো সেই জন্যে ওই মন্দির দু তিনবার ঢেকার রাজারাও করেছিলেন। সেই সব এখন বর্তমান যে মন্দির সেটা অনেকটা উঁচুতে, শ্মশান ভূমি থেকে অনেকটা দূরে এসে মল্লারপুরের জগন্নাথ রায় এই মন্দির নির্মাণ করেন। সেই মন্দিরে এখন মায়ের পুজো পাঠ চলছে। তবে যে শিলা পুজো পাঠ হয় সেই শিলাই কিন্তু শ্বেতশিমুল বৃক্ষমূল থেকে পাওয়া গেছিল। এবং মোক্ষদানন্দ যে পুজো পাঠ করতেন, ভবানী রানী ভবানীর পুরোহিত ছিলেন বেদজ্ঞ মোক্ষদানন্দ, তার অবর্তমানে বামাখ্যাপা মায়ের সেবা অর্চনা করতেন। এখন বর্তমানে পাণ্ডাদের দ্বারা মায়ের সেবা হয়। এই
এই মন্দির প্রতিষ্ঠা মোটামুটি ধরে নেন প্রায় মানে কত বছর হবে, কত বছর?
বহু প্রাচীন, 400, হ্যাঁ 400-500 বছর তো হবে।
মানে সেটা আপনারা বলতে পারবেন না, আপনার বংশ পরম্পরা হিসাবে মনে হচ্ছে 400-500 বছর হয়ে গেল।
হ্যাঁ, 400-500 বছরের পুরনো। তবে পুরনো মন্দির যেটা ছিল ওটা বলা হয় পঞ্চমুণ্ডির আসন, তো সবাই বলেন পঞ্চমুণ্ডির আসন, কিন্তু আসলে নয়, ওটা লক্ষ্যমুণ্ডির আসন। আসলে পঞ্চমুণ্ডি ওই যে বামাখ্যাপা যে আসনে সিদ্ধিলাভ করেন সেটা পঞ্চমুণ্ডির আসন বলা হয় আর কি। যাই হোক, ওখানে বহু সাধক সিদ্ধিলাভ করেছেন। ওটা আসলে পুরনো মন্দির যেটা ছিল সেটা দুটো তিনটে মন্দির ভগ্নপ্রাপ্ত হওয়ার পর জগন্নাথ রায় দেখেন যে এইখানে মন্দির একদম অচল, থাকবে না, তো অপেক্ষাকৃত উঁচু স্থানে উনি মন্দিরটা নির্মাণ করে দেন। এই বর্তমান মন্দিরে এখন পুজো পাঠ চলছে, ক্রমশ রিপেয়ারিংও হয় মাঝে মধ্যে, তার জন্য। হ্যাঁ, তো মায়ের যে বিশেষ পুজো যেটা, সেটা হচ্ছে দুর্গাপুজোর পর চতুর্দশী তিথিতে মাকে বিরামখানাতে বসানো হয়। সারাদিন মা বিরামখানায় থাকেন এবং পশ্চিম দিকে মুখ করে, আটলার দিকে মুখ করে মাকে বসানো হয়। বর্ণিত আছে, কথিত আছে যে মলুটি মায়ের দিকে মাকে বসানো হয় এবং পুজো পাঠ, বলিদান, এমনকি স্থানীয় এলাকায় মায়ের ওটা বিশেষ পুজো হয় চতুর্দশী তিথিতে। অনেকেই এটা জানেন না, কলকাতা চত্বরের লোকজন। হ্যাঁ, ওখানে লোকাল ভিড়টাই সেদিনকে বেশি হয়। আর এমনিতে মাকে রথে দুদিনকে চড়ানো হয়, সোজা রথে এবং উল্টো রথে। এই তিনবার, সারা বছরে তিনবার মা বাইরে বেরোন।
আচ্ছা, মলুটি মা কি মায়ের সম্পর্কে দিদি?
আর এখন যে জীবিতকুণ্ডর সামনে যে বামাখ্যাপার মন্দির আছে, তো বামদেবের ভোগ আগে হয়, তারা মায়ের ভোগ পরে হয়। কেননা সেই পূর্ব সময় থেকে বামাখ্যাপা জীবিত অবস্থায় থাকাকালীনই রানীমায়ের নির্দেশ ছিল যে উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে তারা মা বলেই দিয়েছিলেন ওনাকে যে খ্যাপার ভোগ আগে হবে, তারপরে আমার ভোগ হবে। সেই এখনও ধারাবাহিকতা চলে আসছে, চলছে।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে কথা বলার
খুব
না, আর একটা আমাদের আছে বক্তব্য।
জন্য।
খুব ভালো লাগছে।
বলছি
মলুটি মা কি সম্পর্কে মায়ের বড় বোন হন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা মলুটি মা, মলুটির যে মা মৌলিক্ষা, সেই মা তারা মায়ের বড় বোন।
এটা শুনেছি বা দর্শন করেও জেনেছি।
তারা মা কি তাহলে ছোট বোন?
হ্যাঁ,
মেজো বোন কোথায় থাকে?
ওটা ঝাড়খণ্ডে পড়ে।
ওটা মলুটি ঝাড়খণ্ড বর্ডার।
গেছিলাম, দর্শন করে এসেছি।
আচ্ছা, নলহাটির যে মন্দিরটা, ওটার যদি একটু কিছু বলেন যে এই যে।
বীরভূম হচ্ছে পীঠস্থান। বীরভূমে কিন্তু সতীপীঠ 5টা আছে, তারাপীঠ কিন্তু সতীপীঠ নয়।
আচ্ছা,
তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, সিদ্ধপীঠ 51 পীঠের পীঠ কিন্তু নয় তারাপীঠ।
সিদ্ধপীঠ নয়,
নলহাটি একটা 51 পীঠের পীঠ, মায়ের নলাটা পড়েছিল যখন দেবী দুর্গার যে হ্যাঁ, 51টা খণ্ড হয়ে গেছিলো বিষ্ণু সুদর্শন চক্রের দ্বারা।
তাই নাকি? আচ্ছা, নলহাটি। কারণ খণ্ড হয়েছিল।
তো সেই নলার অংশটা নলাটেশ্বরী মন্দির, সেখানে কিন্তু পড়েছিল নলাটা। সাঁইথিয়ার স্টেশনের কাছেই নন্দিকেশ্বরী আছে, সেখানেও মায়ের একটা একটা হাড় পড়েছিল আর কি, মায়ের গলার হার।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর বীরভূমে হচ্ছে গিয়ে কঙ্কালীতলা একটা পীঠ, বক্রেশ্বর একটা পীঠ, ফুল্লরা একটা পীঠ, মোট 5টা সতীপীঠ আছে বীরভূমে।
বীরভূমে।
বীরভূমে 5টা সতীপীঠ। এছাড়া বীরভূমে একচক্রাধাম, যেখানে হচ্ছে গিয়ে পঞ্চপাণ্ডবরা বনগমনকালে অবস্থান করেছিলেন একচক্রাধামে।
আচ্ছা
আর তাছাড়া বীরচন্দ্রপুরে বাঁকারায়ের জন্মস্থান, বঙ্কিম বিহারী যেটা বলা হয়, নিত্যানন্দের জন্মস্থান।
আচ্ছা,
এখন তো অনেক মন্দির হয়ে গেছে, ইস্কন বা নিত্যানন্দ যে কমিটি, সেবা কমিটি আছে, তারা সব মন্দির করেছে। মন্দিরগুলো পুরনো মন্দির যেগুলো ছিল জীর্ণ মন্দির, সেটা সংস্কারও হয়েছে। হ্যাঁ, তো নিত্যানন্দের মা একবার জীবদ্দশায় অনেক বয়সকালে উনি পুরী যাওয়ার ইচ্ছা পোষণ করেন। তো নিত্যানন্দ তখন তার মাকে ওই পুরী নিয়ে যাওয়ার মতন অবস্থায় ছিলেন না। তো তখন বলে, ঠিক আছে, আমি তোমাকে জগন্নাথ দর্শন করাবো। এই বলে উনি কিন্তু ওই বাড়ির পাশেই জগন্নাথ মন্দির করেন, করে জগন্নাথের ওই পুতুল তৈরি করে মাকে বলেন, এই দেখো জগন্নাথ। তো সেই থেকে এখন যে জগন্নাথ মন্দির একটা দেখতে পাবেন, পুরনো প্রাচীন মন্দির ছিল, পুরনো, খুবই পুরনো, এখন তো সংস্কার হয়েছে, অনেক অনেক বড় চত্বর হয়ে গেছে। এটা বীরভূমে এক চক্রাধামে আছে। এছাড়া বীরভূমে তো অনেক দেখার আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ, আপনাদেরকেও অনেক।